হরে কৃষ্ণ, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি জয়প্রিয়া সুখী দেবী দাসী। আমি আবার চলে এসেছি আপনাদের সাথে। হয়তো এই লঙ্কা দেখে সবাই ভাবছেন যে আজকে লঙ্কা দিয়ে কি হবে। আজকে লঙ্কা দিয়ে বানাবো আচার, লঙ্কার আচার। কারণ এই আমাদের এই লঙ্কার আচারটা এই যে অনেক সময় পরোটা, লুচি, একটু মুড়ির সাথেও খুব ভালো লাগে এই লঙ্কার আচারটা থাকলে। তার জন্য আমি আজকে একটু লঙ্কার আচার বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি লঙ্কা লঙ্কাগুলি ভালো করে বটু ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এখন আমি একটা ছুরি দিয়ে চিড়ে নিচ্ছি লঙ্কাটাকে। একটু চিড়ে চিড়ে নিলে কি হয়, এর ভিতরে একটু লবণ মশলা সব ঢুকবে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি লঙ্কাগুলি চিড়ে নিচ্ছি। দেখুন, সবগুলি লঙ্কা চিড়ে নিয়েছি। এখন আমি একটা গামলা নিয়েছি, গামলার মধ্যে লঙ্কাগুলি ঢেলে দিচ্ছি। আমি এখানে বিট লবণ দিচ্ছি, আপনারা চাইলে এমনি লবণও দিতে পারবেন, কারণ বিট লবণটা দিলে কি হয়, যেহেতু একটু লঙ্কার আচার হবে, খুব সুন্দর একটা সেন্ট বেরোবে। এখানে আমি এই দেখুন এক চামচের মতো লবণ দিচ্ছি। লবণ দিয়ে ভালোভাবে একটু লঙ্কাগুলিকে মেখে নিচ্ছি, প্রতিটা লঙ্কা যাতে মাখা হয়। এখানে আমি এক চামচ ভিনেগার নিয়েছি, এটাও ঢেলে দিচ্ছি। এটা দিয়ে ভালোভাবে একটু মেখে নিচ্ছি। এখন এটা আমি ডেকে দশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। এখানে আমি একটু আচারের জন্য মশলা করে নিচ্ছি, তার জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি গোটা জিরে, গোটা মৌরি আর অল্প একটু পরিমাণে একটু মেথি। মেথি পরিমাণটা অল্প, কারণ মানে আপনাদের আচার পরিমাণটা বুঝে, কারণ মেথিটা বেশি দিলে তেতো হয়ে যাবে। এখন আমি এখানে কড়ার মধ্যে জিরে, মৌরি সব দিয়ে দিচ্ছি। একটু হালকা করে ভেজে নিচ্ছি। মশলাটা যতক্ষণ পর্যন্ত খুব সুন্দর একটা গন্ধ না ছাড়বে ততক্ষণ ভেজে যেতে হবে। আবার বেশি ভাজলে কিন্তু পুড়ে যাবে, একটু মানে নাড়তে থাকতে হবে। এখন আমি মেথিটা দিয়ে দিচ্ছি। এ দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। এই যে আস্তে আস্তে ছিটে যাচ্ছে, তখনই বোঝা যাবে যে মশলাটা ভাজা হয়ে গেছে। এই যে গরম কড়াইটার মধ্যে আমি সর্ষের তেলটাও গরম করে নিচ্ছি। এখানে আমি দু চামচ তেল দিলাম, তেলটা গরম করে নিচ্ছি, ভালোভাবে গরম করে নিতে হবে। আমি একটা মিক্সিং বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি।
আর এখানে আমি দুই চামচের মতো সর্ষে, সাদা আর সাদা আর কালো সর্ষে মিলিয়ে দিচ্ছি, তাহলে কালারটা খুব সুন্দর আসে, কালো হবে না। এক চামচ কাঁচা ধনেও দিয়ে দিচ্ছি। এটা আমি একটু আদা ভাঙ্গা করে নেব, কারণ বেশি আমি গুঁড়ো করব না, বেশি গুঁড়ো করলে আচারে ভালো লাগে না। আমি দশ মিনিট পর চলে আসলাম, ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। এই দেখুন অল্প একটু ভিনিগারের যে দেওয়া হয়েছিল তার জন্য জল বেরিয়েছে, জলটা আমি ফেলে দিচ্ছি। বলতে গেলে ভিনিগারটাই ফেলে দিচ্ছি, কারণ ভিনিগার গন্ধটা বেশি ভালো লাগে না, তার জন্য দেখুন ফেলে দিলাম। এই যে যতটা দিয়েছি ততটাই ফেলে দিলাম। এখন এখানে আমি এই যে ভাজা মশলা, তারপর ধনে, সর্ষে সব একসাথে আমি মশলাটা করে নিলাম, এটা দিয়ে দিচ্ছি। এখানে আমি আরেক চামচ বিট লবণও দিয়ে দিচ্ছি, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আমি এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। গোটা কালো জিরে দিয়ে দিলাম। তেলটা ফুটিয়ে রেখেছি, সর্ষের তেলটা, এটা আমি ঢেলে দিচ্ছি। এখানে আমি অল্প করে লেবুর রসও দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দিলে খুব ভালো লাগে, খুব সুন্দর একটা ফ্লেভারও আসবে আর খুব ভালো লাগে। এই আচারটা খুব স্বাদের হয়। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ দেখুন ভালোভাবে মেখে নিচ্ছি মশলাটা, যাতে সবগুলো লঙ্কা মিশে যায়। আর এই লঙ্কার আচারটা খুব স্বাদের, খুব ভালো। আপনারা এটা ঘরে বানিয়ে রাখতে পারেন বাচ্চাদের পরোটার সাথে। যারা লঙ্কা খায় না, ঝাল খেতে পারে না, তারাও একটু সাথে নেবে। আমরা যখন বৃন্দাবনে গেছিলাম, ব্রজবাসীরা কি করে, রুটির সাথে এরকম লঙ্কা দেয়, খুব ভালো লাগতো। আর ওদের হাতে মানে বানানো সেটা তো দারুণ অপূর্ব। এরকম একটা লুচির মানে রুটির সাথে আর এরকম লঙ্কার আচার দিত বৃন্দাবনে। দেখুন এই যে ভালোভাবে মেখে নিলাম। আর আমি এখানে একটা কাচের বয়ম নিলাম, কাচের বয়মে সংরক্ষণ করে রাখবো, তার জন্য আমি আস্তে আস্তে বয়মে সবগুলো দিয়ে দিচ্ছি, ভরে নিচ্ছি। এই যে বয়মের মধ্যে লঙ্কাগুলি ভরে দিচ্ছি।
আমি ভালোভাবে মশলাটাও কেচে দিচ্ছি। অনেকটাই মশলা এই মানে বাটিটার মধ্যে লেগে আছে, তার জন্য এটা ভালোভাবে কেচে দিচ্ছি। দেখুন রেডি হয়ে গেল লঙ্কার আচার। এখন একটু রোদ্রে দিলেই হয়ে যাবে একদম কমপ্লিট। আপনারা ভগবানকে ভোগ লাগিয়ে পরোটার সাথে প্রসাদ পেতে পারবেন।